প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভি। সম্মানিত দর্শক, আজ আমি আপনাদের জামাত ইসলামী বাংলাদেশ রাজনীতি সম্পর্কে কিছু ধারণা দিব। যে সমস্ত জনসাধারণ বাংলাদেশ জামায়াতে ইসলামী দল করতে ইচ্ছুক কিন্তু বিভিন্ন ভ্রান্ত ধারণার মধ্যে ডুবে আছেন, যেমন অনেকে ভাবেন জামাত ইসলামী রাজনীতি মানে ভয়ঙ্কর কিছু। অনেকে আবার জিজ্ঞেস করেন কি বৈঠক করে ওনারা, কি শিক্ষা দেয় ওনাদের এই বৈঠকে, ইত্যাদি ইত্যাদি। আমি তাদেরকে সামান্য ধারণা দিতে চাই। আসলে জামাত ইসলামী করতে গেলে প্রথমে কি করতে হয়? প্রথমত একটি ওয়ার্ডে তিনটা বা চারটা ইউনিটে ভাগ করা থাকে। প্রতিটি ইউনিটের প্রতি মাসে চারটা বৈঠক করা হয়। মাসের প্রথম যে বৈঠক করা হয় তার নাম কর্মী বৈঠক। দ্বিতীয় সপ্তাহে যে বৈঠক করা হয় তার নাম তারবিয়ত বৈঠক। তৃতীয় সপ্তাহে যে বৈঠকটি করা হয় তার নাম সাধারণ সভা এবং মাসের শেষ সপ্তাহে যে বৈঠকটি করা হয় তার নাম দারসুল হাদিস বৈঠক। এখন আসুন, মাসের প্রথম সপ্তাহে যে কর্মী বৈঠক করা হয় সেখানে মূলত কি করা হয়। ইউনিটে তদারক করার জন্য আবার ওয়ার্ডে একজন সভাপতি থাকে। ইউনিটে কতজন সদস্য থাকেন সবাই কিন্তু কর্মী না। যারা কর্মী হওয়ার মতো পদমর্যাদা পান তাদেরকে দেওয়া হয় একটা করে রিপোর্ট বই। এই রিপোর্ট বইয়ে প্রতিদিন কোরআন তেলাওয়াত করছি কিনা সেটা লিখতে হয়। লিখতে হয় প্রতিদিন কয়টা হাদিস পড়ছি, কতখানা কত পৃষ্ঠা ইসলামী সাহিত্য অধ্যয়ন করেছি, কত ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়েছি, কতজনকে দলে যোগদান করার জন্য বুঝিয়েছি, কতটা সামাজিক কাজ করেছি, কত ঘন্টা দলের পিছে সময় দিছি। সবশেষে মন্তব্য, সারাদিন কতটা মিথ্যে কথা বলেছি, কতটা খারাপ কর্ম করেছি, সব কিছু মনে করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে ঘুমিয়ে পড়া। বন্ধুরা, আমি মাসের প্রথম সপ্তাহের কর্মী বৈঠক সম্পর্কে কিছুটা ধারণা দিলাম। পরবর্তী পর্বে ধারণা দেব মাসের দ্বিতীয় সপ্তাহে তারবিয়ত বৈঠকে কি করা হয় সেই সম্পর্কে। সুতরাং আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।